নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি ক্লাস 9-এর Graph বা লেখচিত্র অধ্যায়। Graph বা লেখচিত্র করতে গেলে, শিখতে গেলে প্রথমে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, যে সংখ্যা রেখা কী জিনিস, সংখ্যার প্লাস মাইনাস বা পজিটিভ নেগেটিভ কী, সেটা আগে জানতে হবে। লেখচিত্র তোমরা ক্লাস 8-এ কিছুটা শিখেছো, এবার ডিটেলসে শিখবে। তো সংখ্যা রেখা থেকে আমরা লেখচিত্র শিখব। সংখ্যা রেখা ক্লাস 6-এ তোমরা শিখে নিয়েছো। সংখ্যা রেখা মানে একটা রেখায় দেখো, এই যে একটা রেখা, সরল রেখা একটা, তার মাঝখানে প্রথমে একটা রেখা, তার উপরে সংখ্যা বসালে সেটাকে বলা হচ্ছে সংখ্যা রেখা। তো প্রথমে একটা রেখা এঁকে নিয়েছি, আঁকা আছে, এখানে মাঝখানে 0 লেখা আছে, এটাকে ও নাম দেওয়া হলো। জিরোর ডান দিকে নির্দিষ্ট দূরত্ব পরপর সংখ্যাগুলো বসানো আছে, 1 2 3 4 5 6 7 8 করে। বাম দিকেও বসানো আছে। জিরোর ডান দিকের সংখ্যাগুলো কিন্তু সব পজিটিভ, ধনাত্মক সংখ্যা, এবং জিরোর বাম দিকের সংখ্যাগুলো কিন্তু সব নেগেটিভ বা ঋণাত্মক সংখ্যা, -1 -2 -3 -4 -5 -6, এইভাবে চলতে থাকবে। এবার এই সংখ্যা রেখাটা আমি এইভাবে লম্বালম্বি মানে এঁকে নিলাম অনুভূমিকভাবে। এবার আরেকটা সংখ্যা রেখা যদি এর উপরে আমি এরকম লম্বভাবে এঁকে দিই, লম্বালম্বিভাবে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ ছবিতে এইরকমভাবে, এরকমভাবে যদি এঁকে দিই, তাহলে জিরোর ওপর দিকের সংখ্যাগুলো 1 2 3 4 করে দেখো যাচ্ছে, যাবে, আর নিচের দিকে কিন্তু মাইনাস দিয়ে ব্যবহার করব। আমি আগে এঁকে দেখাই তোমাদের। প্রথমে আমি একটা সংখ্যা রেখা এইভাবে এঁকে নিচ্ছি। স্কেল হলে ভালো হয়, আমি হাত দিয়েই করছি। তো এইখানে 0, সংখ্যা রেখাটার মাঝখানে 0, ডান দিকে আমি বিন্দু বসাবো 1 2 3 4 5 6 7 8 9 10। বাম দিকেও অনুরূপভাবে -1 -2 -3 -4 -5 -6 -7, এরকম আরও চলতে থাকবে। এবার আমি লম্বালম্বি আরেকটা সংখ্যা রেখা এদিক দিয়ে আঁকছি। খাতাটাকে যদি আমি ঘুরিয়ে নিই, মাঝখানে এটা 0, উপরের দিকে 1 2 3 4 5 6 7 8, আর নিচের দিকে লিখছি -1 -2 -3 -4 -5 -6 -7 -8। তাহলে দুটো সংখ্যা রেখা যদি পরস্পরকে ছেদ করে, এরকম লম্বভাবে যদি আমরা এঁকে নিই, তাহলে দেখো চারটা ঘর তৈরি হচ্ছে। এই যে রেখাটা অনুভূমিক রেখা যেটা এঁকেছি সেটার আমি নাম দিচ্ছি এক্স ও এক্স ড্যাশ, আর লম্বভাবে যে সংখ্যা রেখাটা এঁকেছি সেটার আমি নাম দিচ্ছি ওয়াই ও ওয়াই ড্যাশ, এখানে বড় করে ও লিখছি। এবার আমি চারটা ঘর পেলাম। এই যে সংখ্যা রেখা দুটো পরস্পরকে ছেদ করলো ও বিন্দুতে, এই বিন্দুটার নাম কিন্তু হচ্ছে মূল বিন্দু, মানে ওকে আমরা মূল বিন্দু বলবো, ওকে মূল বিন্দু বলা হয়। এবার এই যে চারটা ঘর তৈরি হলো, চারটা ঘরে কিন্তু নাম আছে। প্রথম ঘরটাকে বলছি প্রথম পাত, দ্বিতীয় ঘরটাকে বলছি দ্বিতীয় পাত, তারপরে তৃতীয় পাত এবং সবশেষে চতুর্থ পাত। তাহলে চারটা ঘরের চারটা নামকরণ হয়ে গেল। এবার প্রথম ঘরে ধরো আমি একটা বিন্দু পি নিলাম, সেই বিন্দুটা প্রকাশ করব কিভাবে? দুটো সংখ্যার মাধ্যমে প্রকাশ করব। বিন্দুটার কাছে প্রথমে কিভাবে যাব? প্রথমে এই মূল বিন্দু থেকে ডান দিকে যাব, গিয়ে তারপরে ওপরে যাব। তার মানে প্রথমে আমাকে এক্স অক্ষ বরাবর যেতে হবে, তারপরে ওয়াই অক্ষের সমান্তরালভাবে ওপরে উঠতে হবে। তাহলে যখন আমরা ডান দিকে যাচ্ছি দেখো সব পজিটিভ সংখ্যা, আবার যখন ওপরে উঠছি তখন দেখো এই যে যেহেতু এগুলো পজিটিভ, তার মানে এক নম্বর ঘরে যদি কোনো বিন্দু প্রকাশ করি আমরা, তাহলে বিন্দু প্রকাশ করতে যে দুটো সংখ্যা ব্যবহার করব আমরা, তার দুটোই পজিটিভ হবে। ধরো পি বিন্দুটা আমার স্থানাঙ্ক এক্স ওয়াই, এক্সটা কি আর ওয়াইটা কি? এক্সটাকে বলা হবে ভুজ এবং ওয়াইটাকে বলা হবে কোটি। ভুজ কোনটা? যেটা আমরা এক্স অক্ষ বরাবর গণনা করব, যে পি বিন্দুটা এখানে আছে এক্স অক্ষ বরাবর কতটা দূরত্ব গেলাম সেটা হচ্ছে ভুজ, আর ওয়াই অক্ষের সমান্তরালভাবে ওপরে উঠলাম কতটা দূরত্ব সেটা হচ্ছে কোটি। অর্থাৎ একটা বিন্দুকে যখন দুটো সংখ্যা দিয়ে প্রকাশ করব সেই প্রকাশ করাটাকে বলা হচ্ছে বিন্দু স্থানাঙ্ক। এই যে এদেরকে স্থানাঙ্ক বলা হচ্ছে, স্থানাঙ্কের প্রথম সংখ্যাটাকে বলা হচ্ছে ভুজ এবং পরের সংখ্যাটাকে বলা হচ্ছে কোটি। তো প্রথম পাদে যে বিন্দুগুলো থাকবে প্রত্যেকের ভুজ কোটি দুটোই পজিটিভ হবে, অর্থাৎ এখানে দুটো সংখ্যায় প্লাস প্লাস থাকবে। ধরো এই ঘরে সংখ্যা থাকবে 3 5 2 7 এই টাইপের সংখ্যাগুলো থাকবে, মানে ভুজটাও পজিটিভ হবে, কোটিটাও পজিটিভ হবে। এবার চলে আসি দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরে ধরো এখানে একটা বিন্দু আমি প্রকাশ করছি। তো দ্বিতীয় ঘরে বোঝাতে গেলে প্রথমে আমাকে এই বিন্দুটার কাছে যেতে গেলে প্রথমে আমাকে এক্স অক্ষের বাম দিকে যেতে হবে, এক্স ড্যাশ এদিকে, তার মানে নেগেটিভ দিকে যাচ্ছি। তারপরে আমি ওপর দিকে উঠছি, মানে পজিটিভ দিকে উঠছি, তাহলে ভুজটা হয়ে যাচ্ছে আমার মাইনাস আর কোটিটা হয়ে যাচ্ছে প্লাস। তাহলে দ্বিতীয় ঘরে যে বিন্দুগুলো থাকবে তাদের স্থানাঙ্কটা মাইনাস প্লাস হবে, অর্থাৎ ধরো -4 2 -2 6 এই টাইপের বিন্দুগুলো দ্বিতীয় ঘরে থাকবে। তাহলে প্রথম ঘরে প্লাস প্লাস, দ্বিতীয় ঘরে মাইনাস প্লাস। তৃতীয় ঘরে যখন বিন্দু প্রকাশ করব তখন প্রথমে বাম দিক বরাবর যেতে হবে, মূল বিন্দু থেকে এক্স অক্ষের বাম দিক বরাবর, মানে মাইনাস, তারপরে আবার নিচের দিকে নামবো, আবার দেখো নিচের দিকে মাইনাস আছে, তাহলে আবার মাইনাস। তৃতীয় ঘরে যে বিন্দুগুলো হবে তার ভুজ কোটি দুটোই ঋণাত্মক হবে, মানে -3 -5 -2 -6 এই ধরনের ভুজ কোটি দুটোই নেগেটিভ। এবার চতুর্থ ঘরে যদি কোনো অঙ্ক সংখ্যা বিন্দু বসাতে চাই তাহলে তার স্থানাঙ্কটা কী হবে? প্রথমে আমি প্লাস বরাবর যাচ্ছি ডান দিকে, তারপরে নিচে নামছি, তাহলে প্রথমে প্লাস, ভুজটা প্লাস আর কোটিটা মাইনাস, অর্থাৎ বিন্দু হচ্ছে প্লাস মাইনাস। তাহলে আমরা দেখলাম যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ একটা সমতলকে চারটা ভাগে ভাগ করে নিল, চারটা ঘরে, প্রথম পাদ, দ্বিতীয় পাদ, তৃতীয় পাদ, চতুর্থ পাদ। প্রথম পাদে বিন্দুগুলো হবে প্লাস প্লাস, দ্বিতীয় পাদে হবে মাইনাস প্লাস, তৃতীয় পাদে মাইনাস মাইনাস এবং চতুর্থ পাদে প্লাস মাইনাস। এবার কোনো বিন্দু হয়তো এই চারটা ঘরের কোনোটাতেই বসলো না, তাহলে কোন ঘরে বসবে সেটা বুঝবো কি করে? যদি এক্স অক্ষের ওপরে বিন্দুগুলো হয় তাহলে কিন্তু কোটিটা জিরো হবে, অর্থাৎ এক্স অক্ষের ওপর অবস্থিত বিন্দু স্থানাঙ্ক কি ধরনের হবে? ওর ভুজটা থাকবে, কোটিটা জিরো হবে, কারণ হচ্ছে এই রেখার উপরেই থাকছে, ওপরের দিকে আর উঠছে না বা নিচেও নামছে না, সেজন্য কোটিটা জিরো হবে। তাহলে এই বিন্দুগুলো এক্স কমা জিরো এই ধরনের হবে, অর্থাৎ ভুজ থাকবে, কোটিটা থাকবে না, কোটিটা জিরো হবে। অনুরূপভাবে ওয়াই অক্ষের ওপর অবস্থিত বিন্দুর স্থানাঙ্ক কীরকম হবে? ওয়াই অক্ষের ওপর অবস্থিত হলে কিন্তু ভুজটা থাকছে না, শুধু ওপরের দিকে, ডান দিকে বা বাম দিকে কোনো দিকে যাচ্ছে না, শুধু রেখার ওপরের দিকে বা নিচের দিকে নামছে, তাহলে কিন্তু স্থানাঙ্কটা হবে 0 কমা ওয়াই, অর্থাৎ ভুজটা জিরো এবং কোটিটা থাকবে একটা সংখ্যা। এবার এক্স অক্ষের মধ্যে ভাগ আছে ধনাত্মক এক্স অক্ষ এবং ঋণাত্মক এক্স অক্ষ। ধনাত্মক এক্স অক্ষের উপরে বিন্দু স্থানাঙ্ক কী হবে? পজিটিভ থাকবে প্রথম সংখ্যাটা, পরেরটা জিরো থাকবে। আর যদি ঋণাত্মক এক্স অক্ষ বলে তাহলে প্রথম সংখ্যাটা ঋণাত্মক হবে, পরেরটা হচ্ছে জিরো হবে। ধনাত্মক এক্স অক্ষের ওপরে ধনাত্মক এক্স অক্ষের ওপর অবস্থিত বিন্দুগুলো কি ধরনের হবে? এই যে ধরো 3, 0, 5, 0, 7, 0 এই ধরনের হবে। আর যদি ঋণাত্মক এক্স অক্ষের ওপর থাকে তাহলে বিন্দুগুলো কি হবে? -5, 0, -7, 0, -10, 0 এই ধরনের। অনুরূপভাবে ধনাত্মক ওয়াই অক্ষের ওপর অবস্থিত বিন্দু কেমন হবে? প্রথমটা থাকবে 0, পরেরটা একটা নির্দিষ্ট সংখ্যা হবে 0 5, 0 6, 0 7 ইত্যাদি ইত্যাদি। এবং যদি ঋণাত্মক ওয়াই অক্ষ বলা হয় তাহলে ঋণাত্মক ওয়াই অক্ষের ওপর অবস্থিত বিন্দু কী হবে? 0 -2, 0, -1, 0, -3, 0, -4 ইত্যাদি ইত্যাদি হবে। তার মানে আমরা বুঝে গেলাম ধনাত্মক এক্স অক্ষ মানে এইটুকুর মধ্যে অবস্থিত হবে, মূল বিন্দু থেকে ডান দিকে এক্স অক্ষের ওপরে। আর যদি ঋণাত্মক এক্স অক্ষ বলে তাহলে মূল বিন্দু থেকে বাম দিকে এক্স অক্ষের ওপর অবস্থিত বিন্দু। যদি ধনাত্মক ওয়াই অক্ষ বলে তাহলে 0 থেকে ওয়াই অক্ষ বরাবর ওপরের দিকে থাকবে বিন্দু। আর যদি ঋণাত্মক ওয়াই অক্ষ বলে তাহলে এই 0 বা মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের নিচের দিকে অর্থাৎ ওয়াই ড্যাশ এই দিকে বিন্দুগুলো অবস্থান করবে। এবার ধরো কোনো একটা বিন্দু বসাবো কি করে, হয়তো আমাকে বলল যে 5, 3 বিন্দুটা বসাবো কি করে, 5 3 বিন্দুটি কিভাবে বসাবো? তাহলে জিরোর ডান দিকে প্রথমে 5 ঘর যাব, জিরোর পর থেকে কাউন্ট করবো 0 1 2 3 4 5, 5 গোনা হয়ে গেল। এরপরে 3 ঘর ওপরে, মানে এই যে 1 2 3 আছে সেরকমভাবে 1 2 3, এইখানে হবে 5। নেক্সট ডেতে আমি তোমাদেরকে গ্রাফ পেপারে বুঝিয়ে দিব। এটা জাস্ট আমি এঁকে দেখালাম যে কীরকমভাবে কোন ঘরে কি থাকে। এবার কিন্তু আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বা নেক্সট ক্লাসে কিন্তু আমি তোমাদেরকে গ্রাফ পেপারে ছবি এঁকে দেখিয়ে দেবো, রুল পেন্সিল দিয়ে, স্কেল দিয়ে। এবার কিছু বিন্দু ধরো হয়তো বলা থাকলো -2 -5, এই বিন্দুটা কিভাবে বসাবো? তাহলে প্রথমে -2, 0 থেকে 2 ঘর বাম দিকে যাব, 0 থেকে -1 -2, তারপরে -5, তারপর নিচের দিকে 5 ঘর, 1 2 3 4 5। তাহলে এইখানে যে বিন্দুটা এইটা হবে -2, -5। এটা গ্রাফ পেপার হলে ভালো বোঝাতে পারবো আমি, কারণ ওখানে গ্রাফ পেপারে দাগ কাটাই থাকবে।
এই যে যেমন দেখো বসিয়েছে এখানে, তো এরকম গ্রাফ পেপারে তোমাদেরকে বুঝিয়ে দেবো। আরেকটা জিনিস খেয়াল করো, আমরা যদি এক্স অক্ষটা ধরি, এই যে এক্স অক্ষ, এক্স অক্ষের ওপরের দিকে যে বিন্দুগুলো থাকবে তাদের কিন্তু কোটিগুলো পজিটিভ হবে, যেহেতু ওয়াইগুলো ওপরে থাকছে। আর এক্স অক্ষের নিচের দিকে যে বিন্দুগুলো থাকবে তাদের কোটিগুলো কিন্তু নেগেটিভ হবে। দেখো এই যে মাইনাস মাইনাস, তাহলে বুঝতে পারছো একটা বিন্দু দেখে বোঝা যাবে। যদি বলা হয় যে একটা বিন্দু বলে দেওয়া হলো সেটা এক্স অক্ষের ওপরে না নিচে, তাহলে যদি বিন্দুটার কোটি মানে পরের সংখ্যাগুলো যদি প্লাস হয় তাহলে সে এক্স অক্ষের ওপরে থাকবে, আর যদি মাইনাস হয় কোটিটা তাহলে সে এক্স অক্ষের নিচে থাকবে। অনুরূপভাবে যদি বলা হয় কোনো বিন্দু ওয়াই অক্ষের ডান দিকে না বাম দিকে, যদি ওয়াই অক্ষের ডান দিকে হয়, ওয়াই অক্ষের ডান দিকে হলে দেখো ডান দিকে কিন্তু ভুজটা পজিটিভ হবে, মানে দুটোরই ভুজ পজিটিভ হবে। আর ওয়াই অক্ষের বাম দিকে যদি থাকে তাহলে কিন্তু দুটোরই ভুজ নেগেটিভ হবে। দেখো মাইনাস প্লাস মাইনাস মাইনাস, মানে ভুজটা নেগেটিভ। একটা উদাহরণ দিই, এই যে দেখো কোষে দেখি 3.1-এর আমি ছক কাগজে নিচের বিন্দুগুলি স্থাপন করি এবং এক্স অক্ষের উপর দিকে না নিচের দিকে আছে লিখি। প্রথম বিন্দুটা কত? 3, -2, পরেরটা দেখো -4, 2। তো 3, -2 এটার ভুজটা দেখো মাইনাস, যদি কোটিটা মাইনাস থাকে সে কিন্তু এক্স অক্ষের নিচের দিকে থাকবে, তাহলে এই বিন্দুটা এক্স অক্ষের নিচে থাকবে, এই বিন্দুটা এক্স অক্ষের নিচে থাকবে, এই বিন্দুটা এক্স অক্ষের নিচে থাকবে। এইটাতেও মাইনাস আছে কিন্তু দেখো এটাও এক্স অক্ষের নিচে থাকবে, কিন্তু এটা ওয়াই অক্ষের ওপরে থাকবে, মানে এই যে এরকম জায়গায় থাকবে, এক্স অক্ষের নিচেই থাকবে। তাহলে এই যে বিন্দুগুলো যেগুলোর কোটিগুলো ঋণাত্মক আছে বা নেগেটিভ আছে সেগুলো এক্স অক্ষের নিচের দিকে থাকবে, আর যেগুলোর কোটিগুলো পজিটিভ আছে যেমন এই বিন্দুটা -4, 2, 4 5, -2, 7, 0, 9, এরা কিন্তু থাকবে এক্স অক্ষের ওপরের দিকে। দ্বিতীয় ক্ষেত্রে দেখো এখানে বলেছে এই বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করতে বলেছে এবং ওয়াই অক্ষের ডান দিকে না বাম দিকে। ওয়াই অক্ষের ডান দিকে গেলে হলে ভুজগুলো পজিটিভ হবে, এই যে এটার ভুজ পজিটিভ, এটা ওয়াই অক্ষের ডান দিকে হবে, এটা বাম দিকে মাইনাস আছে, এটাও বাম দিকে, এটা প্লাস আছে ভুজ, তাহলে এটা ডান দিকে, এটাও ডান দিকে হবে, এইটাও ডান দিকে হবে। আর যেগুলো মাইনাস আছে ভুজ, এই বিন্দুটা, এই বিন্দুটা, এইটা, এইটা, এরা থাকবে ওয়াই অক্ষের বাম দিকে। এবার দেখো এই বিন্দুগুলো কোথায় কোন পাদে আছে দেখে বলতে হবে। -11, -7, দুটোই মাইনাস, দেখো ছক কাগজে মাইনাস মাইনাস তৃতীয় পাদে, তাহলে এই বিন্দুটি তৃতীয় পাদে অবস্থিত। 0, 5, এই বিন্দুটা কোথায় থাকবে? দেখো বিন্দুটার ভুজটাই 0, ভুজ যদি 0 হয় সেই বিন্দু কিন্তু ওয়াই অক্ষের উপর অবস্থিত হবে এবং এটা ধনাত্মক সংখ্যা, তাহলে আমরা বলতে পারি এই বিন্দুটি 0, 5 বিন্দুটি ধনাত্মক ওয়াই অক্ষের উপর অবস্থিত। এটা ধনাত্মক এক্স অক্ষের উপর অবস্থিত হবে যেহেতু কোটিটা 0, এটাও মাইনাস মাইনাস, তার মানে তৃতীয় পাদে অবস্থিত হবে। এটা হচ্ছে প্লাস মাইনাস, দেখো প্লাস মাইনাস কোন ঘরে? চতুর্থ পাদে প্লাস মাইনাস, তাহলে এই বিন্দুটা হবে যেটা আমরা দেখলাম প্লাস মাইনাস 12, -9, এটা হবে চতুর্থ পাদে। এটা দুটোই পজিটিভ প্রথম পাদে। এটা কোথায় হবে? এটা দেখো প্রথমে 0 আছে, তার মানে এটা প্রথমে ভুজ যদি 0 থাকে তাহলে সে ওয়াই অক্ষের উপরে থাকবে। এবার যেহেতু মাইনাস আছে, মাইনাস চিহ্ন আছে, তাহলে ঋণাত্মক ওয়াই অক্ষের উপর অবস্থিত। এইটা কোটিটা 0, তাহলে এ এক্স অক্ষের উপর অবস্থিত হবে এবং যেহেতু মাইনাস আছে তাহলে আমরা বলবো ঋণাত্মক এক্স অক্ষের উপরে অবস্থিত হচ্ছে। এই বিন্দুগুলো আমি জাস্ট এগুলো আজকে বলে দিলাম, নেক্সট ডেতে আমি এই বিন্দুগুলো ছক কাগজে বসিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বলেছে এক্স অক্ষের ওপরে যে কোনো চারটি বিন্দু স্থানাঙ্ক, এক্স অক্ষের ওপরে চারটি বিন্দু স্থানাঙ্ক কী হবে? কোটিগুলো 0 হবে, 5, 0, 2, 0, 3, 0, 4, 0 হয়ে গেল। ওয়াই অক্ষের ওপর যে কোনো চারটি বিন্দু স্থানাঙ্ক, ওয়াই অক্ষের ওপরে চারটি বিন্দু স্থানাঙ্ক কী হবে? ভুজটা 0 হবে, মানে 0 1, 0, 2, 0, 3, 0, 4 এই ধরনের হবে। তো আজকে তোমরা এইটা দেখে শিখে রাখো, নেক্সট ডেতে আমরা অধ্যায় ভিত্তিক আলোচনা করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার ও কমেন্ট করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি চলে আসবো নেক্সট ক্লাসগুলো নিয়ে। ধন্যবাদ।